একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাছের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাদায় আমাকে ছেড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাবো শূন্যপুর যে আমাকে টেনে হিসেবে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিপমি যে আমাকে অযুত রাতে কান্না লিখে দিয়ে বুকের ভিতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জামা ছেদ এক মজাপুকুর যে আমাকে দুঃখ দিয়ে উড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছায়ের মতন তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমাকে সিঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মিলে আকাশ জুড়ে উঠতে জানি টাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতে হঠাৎ জলোশ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাছের শরীর থেকে দুফল এক ছুটি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানো আমি এখন হাসতে জানি শ্যাওলা জামা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো হাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলে আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছায়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি